আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? জানিয়ে দেব গত এক সপ্তাহে ধরপাকড়ের আপডেটটি। অনেকে নক দিয়েছেন, ভাই এখন কি ধরপাকড় হচ্ছে কিনা, অর্থাৎ পুলিশে এখন লোক ধরছে কিনা বা এখন চেক চলতেছে কিনা, আপনি তো অনেকদিন যাবত আপডেট দেন না। হ্যাঁ, এটা সত্যি, আমি প্রায় 3 থেকে 4 মাস যাবত আপনাদেরকে এই আপডেটটি দিই নাই। তো গত সপ্তাহে যেটা দেখলাম প্রায় 15,000 প্লাস প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই সপ্তাহে কিন্তু আরও বেড়ে গেছে। এই সপ্তাহে প্রায় 22,094 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বোঝা যাচ্ছে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে বেশি গ্রেপ্তার হচ্ছে। এটা সৌদি মিনিস্টারি থেকে তাদের যে সিকিউরিটি গভ আছে সেখান থেকে তারা এটা পোস্ট করে থাকেন প্রতি সপ্তাহে তারা কতজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে সবচাইতে প্রবাসী গ্রেপ্তার হয়েছে যারা অবৈধ, একামা নাই, হুরুপপ্রাপ্ত বা এক্সিট প্রাপ্ত, এই সমস্ত প্রবাসীদেরকে সবচাইতে বেশি গ্রেপ্তার করা হয়েছে। এরকম প্রায় 13,731 জন প্রবাসীকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও সৌদি আরবের শ্রম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনগুলো অনেক ধারা আছে, অনেকগুলো ধারা প্রতিবার আপনাদেরকে বলি, এইবার না বলি, না হলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, কেননা ভিডিওটা শর্ট করতে চাচ্ছি। 3,400 প্রায় 94 প্লাস লোক কিন্তু গ্রেপ্তার হয়েছে। যে স্থানে আছেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে মক্কা, মদিনা, জেদ্দা, রিয়াদ এবং হাইল, এই অঞ্চলগুলোতে সবচাইতে বেশি চেক চলে, যেটা প্রতিবারের মতো আমরা আপনাদেরকে বলে থাকি, এবারও সেম। তা অবশ্যই প্রবাসীরা সতর্কতা অবলম্বন করবেন যারা হুরুপপ্রাপ্ত বা অবৈধ প্রবাসী বাইরে আছে।